আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে থাকছে আমরা যেভাবে ধান সিদ্ধ করি। তো এখন হচ্ছে আমরা রাতের বেলা ধানগুলো ভিজিয়ে রাখলাম দুইটা বড় বড় পাতিলের মধ্যে। এই বড় বড় পাতিলকে আমরা ড্যাগ বলে থাকি। এটা হচ্ছে পরদিন সকালবেলা বা আজকে সকালবেলা, মানে আমরা গতকালকে রাতে ধানগুলো ভিজিয়ে রেখেছিলাম আর এখন আমরা ধানগুলো সিদ্ধ করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এটাকে আমরা তাফাল বলে থাকি। আর আপনারা কে কী বলেন জানাতে পারেন আমাদেরকে। ধানগুলোকে পাতিল থেকে ছেঁকে ছেঁকে এই তাফালের মধ্যে দিয়ে নিচ্ছি। আমরা মোট দুই তাফাল ধান সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই তো এখানে জাল দেওয়া হচ্ছে বিভিন্ন জঙ্গল দিয়ে। আসলে যারা গ্রামে থাকে তারা জানে এভাবেই জাল দেয় যখন ধান সিদ্ধ করা হয় আর কি। ধানগুলো আম্মা খুব সুন্দরভাবে উপরের দিকে উঠিয়ে দিচ্ছে, যাতে করে ধানগুলো চারিদিক থেকেই খুব সুন্দর করে জাল পায়। তারপর ধানগুলো ঢেকে দেওয়া হবে। এই তো ধান ঢেকে দেওয়া হচ্ছে ছালা দিয়ে। তারপর ধানগুলো চটের উপর নামিয়ে এভাবেই পারট দিয়ে ধানগুলো মিলে মেলে দেওয়া হয় আর কি। ধান যত পাতলা করে মেলে দেওয়া হবে তত তাড়াতাড়ি শুকাবে। এই জন্য ধানগুলো খুব সুন্দরভাবে পাতলা করে মেলে নিতে হবে। গ্রামের অনেকেই বলে থাকে যে পায়ের বাড়িতে নাকি ধান খুব ভালো শুকায়। এই তো ধানগুলো এভাবেই পা দিয়ে নাড়তে হয়। তা আমি ওইভাবে ধানগুলো নেড়ে দিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওতে এ পর্যন্ত আসছেন আমার সাথে, তাদেরকে বলবো আপনারা আমার পাশেই থাকুন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চাইলে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো ধন্যবাদ।